আমি একাই ম্যাচটা হারিয়েছি, দায় নিলেন শান্ত। সিলেটে 174 রান তাড়া করতে নামা জিম্বাবুয়ের 7 উইকেট তুলে নিয়েছিল মেহেদী হাসান মিরাজ, তাইজুলরা। মিরাজ তো দুই ইনিংস মিলিয়ে 10 উইকেট নিলেন, তবুও ম্যাচটা জিততে পারল না বাংলাদেশ। তার কারণ ব্যাটিং বিপর্যয়। শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে জিম্বাবুয়ে, যারা 2021 সালে সবশেষ টেস্ট জিতে। টার্গেটটা আরেকটু বড় হলে ম্যাচটা জিততে পারত বাংলাদেশ। জিম্বাবুয়েকে সেই বড় লক্ষ্য না দিতে পারার ব্যর্থতা নাজমুল হোসেন শান্ত তুলে নিলেন। চতুর্থ দিন সকালে 60 রান নিয়ে খেলতে নেমে দ্বিতীয় বলে বাজে শটে আউট হয়ে যান বাংলাদেশ অধিনায়ক। ম্যাচ শেষে সেই ব্যর্থতা স্বীকার করলেন শান্ত, দায় নিলেন হারের। বলেন, বাকিদের দোষ দিচ্ছি না, সকালে আমরা যখন ব্যাট করতে নামি যদি আরেকটু সময় টিকে থাকতে পারতাম, রান করতাম, তাহলে 200 থেকে 220 রান হতো, কিন্তু এই রানটা হয়নি। এর দায় সম্পূর্ণ আমি নিচ্ছি, কারণ আমি খুবই বাজে একটা সময় আউট হয়েছি। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনাদের বেতন বাড়ানো হয়েছে, ম্যাচ ফি বেড়েছে, আর কি করলে আপনাদের পারফরমেন্স ভালো হবে? জবাবে শান্ত বলেন, অনেক দিন পর বেতন বেড়েছে, এটা অবশ্যই ভালো খবর। bcb অনেক আন্তরিক এই ক্ষেত্রে, তারা চেষ্টা করছেন, কিন্তু আর কি করলে পারফরমেন্স ভালো হবে এটা বোধহয় বসে আমাদের আলোচনা করে ঠিক করতে হবে। 28 এপ্রিল সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট। বাংলাদেশকে হোয়াইট ওয়াশ এড়াতে হলে চট্টগ্রাম টেস্টে জিততেই হবে।